Hello guys, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকবে। তো দেখতে পাচ্ছ আমি এখন স্টেশনে আছি। তো এরপর বাড়ির দিকে যাচ্ছি। তো এরপর যাবো আমরা বাড়িতে, মানে আমি গিয়েছিলাম বেড়াতে, তো এরপর বাড়িতে যাচ্ছি। তো স্টেশনে আছি। তো এখন এখান থেকে ট্রেন থেকে নামলাম। তো ব্লগ বানাইনি কারণ শরীরটা অসুস্থ ছিল, তাই সিট পাইনি। আর এখন যাচ্ছি, এখন যে বাসে যাব। তো চলো যাওয়া যাক। আর এখন ভিড় আছে ওইখানে, তো এখন দাঁড়িয়ে আছি, ভিড় খালি হোক তারপর এখানে যাব। তো এখন ঝালমুড়ি কিনে নিই এক প্যাকেট। তো আমি তো জানো যেখানে মানে ঝালমুড়ি খাই স্টেশনে এলেই, তো ঝালমুড়ি প্যাকেটটা নিয়ে নিই। তো চলো এরপর যাই, গিয়ে তারপর ঝালমুড়ি প্যাকেটটা নিই।
পাচ্ছ কত ভিড়, আর খালি ওকে ভিড়ের মধ্যে যাওয়ার দরকার নেই আমার। আর এই ট্রেনটাতে এলাম, এই ট্রেনটাতে, এটা হলো ময়ূরাক্ষী এক্সপ্রেস। তো দেখতে পাচ্ছ দেখো মুড়ি নিয়ে নিয়েছি, ঝালমুড়ি। তো এরপর এটাকে খাই, তারপর আস্তে আস্তে যাবো, আবার অনেকটা খালি হয়ে যাবে, তারপর যেয়ে তারপর চলো। আর গাইস জলের বোতলটা রেখে দিয়ে পালাচ্ছি, কারণ টাইম পেয়ে জলটা তো মুড়িটা এরপর খাই।
আর দেখতে পাচ্ছ বাসে চেপে পড়েছি এখন। তো এরপর বাসে করে যেতে হবে মানে ওই স্টে বাস স্টেশনে। এটা হলো মিনি বাস। তো চেপে পড়েছি, এরপর যাবো। তো চলো যাওয়া যাক। তো এরপর চেপে পড়েছি আমাদের এখানের বাসে। তো বাস থেকে নেমে দেখা করছি।
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এরপর হাঁটা পথ শুরু হয়ে গেছে, কারণ এখন কেউ নাই। দুপুর কটা বাজছে এখন? এখন বাজছে এগারোটা উনষাট, মানে বারোটা। এখন আমি যাচ্ছি রাস্তায় হেঁটে হেঁটে, আর দেখতে পাচ্ছ চারিদিকে ভিউটা, রাস্তায় আছি। তারপর যেতে হবে আমাদের নদীর ধারে, ওইখানে নদী পেরোতে হবে, তো অনেকটা হাঁটা পথ। তো চলো হাঁটতে হাঁটতে যাই। বাস থেকে নেমেই মিষ্টি পাউরুটি খেয়ে নিলাম দোকানে। তো এখানে মিষ্টি পাউরুটি খেলাম দোকানে, মানে আমার মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না, আবার খালি পেটে আছি, মানে তার মানে বুঝতে পারছো কীরকম অসুবিধা। তারপর রাস্তাতে যাচ্ছি টুকটুক করে হেঁটে, পেটটা খালি ছিল, পেটটা ভরিয়ে নিলাম আগে। আর মানে যা হোক তো খেতে হবে, নাহলে এত হেঁটে যাবো। তারপরে ওইখানে স্টেশনে কটা মুড়ি খেয়েছিলাম, তারপরে টাইম পাইনি খাওয়ার। যা হোক কিছু খেয়ে তো বাড়ির দিকে রওনা দিতে হবে। যা হোক কিছু তার জন্য খেলাম, যেরকম মিষ্টি পাউরুটি। কোনো দোকান খোলা নেই, শুধু মিষ্টির দোকানগুলো খোলা আছে, তার জন্য মিষ্টি খেয়ে নিলাম। তারপরে মিষ্টি খেয়ে হয়ে গেছে। একটা পাউরুটি দশ, দুটো মিষ্টি একটা পাউরুটি কুড়ি টাকা নিল। খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি জল খেয়ে। হ্যাঁ, এবার যদি বিকালবেলাতে যেও পৌঁছায় অসুবিধা নেই, বসে জিরিয়ে আরাম করে যাবো।
হ্যাঁ এখানে নামবো। সত্যি গাইস সত্যি এখনও ভালো লোক আছে, কি করে বলছি শোনো, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কেমন দেখাই। ওই সোজা রাস্তাটা আছে, ঠিক আছে গাইস, ওই সোজা রাস্তাটা, ওই দিক থেকে এসেছি। সাইকেল, একজনের সাইকেল এখানে বললাম কাকাকে, চাপালো, দিয়ে এইখানে নেমেছি, আর ওইদিকে রাস্তায় চলে গেল। আর আমি আবার কাকুর সাথে এদিকে এলাম মোটর সাইকেলে করে। মানে কাকুকে thank you বলবো, ভিডিওটা শুরু করছি, মানে যে বলবো যে গাইস দেখতে পাচ্ছ আমাকে একজন লিফট করে মানে এখানে নামালো। আর তারপরে এরপর বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি নদীর ধারে চলে এসেছি। আর যা হোক করে হেঁটে হেঁটে আজকে যাবো, যেতে হবে বাড়িতে। দেখো নৌকার এখন ব্রিজ পেরোচ্ছি, তো দেখতে পাচ্ছ
न जी रहा हूँ ना मैं मर सका, ऐसा मेरा हशर है बन गया जो पहले मैं खाना था वो घर है बन गया।
ওই প্রথমে নামলাম। ফাইনালি গাইস ফাইনালি আমি আমার জায়গায় পৌঁছে গেছি, আমার প্লেসে। এইখানে না আছে ট্রেন, না আছে বাস, না আছে কিছু, অনলি গাইস ফাঁকা আর শান্তি, শুধু শান্তি, আর কিছু চারিদিকে নেই। নদীর জল বয়ে চলেছে, মাঠে চাষ হচ্ছে, ফাঁকা শান্তিময়। তো আমাকে ফটাফট এডিট করতে হবে, নাহলে সুমন ভাই আমাকে মারবে। প্রত্যেক দিন গাইস ডেলি ফোন করে আমাকে বলেছে এখানে যেন, যে বলছে এডিট কর, এডিট করে আপলোড কর। আমি দৈনিক বলছি যে আজকে করবো কালকে করবো, করতে করতে আর এডিট করা হয় না, বাড়ি চলে এসেছি যে আগে এডিট করতে হবে সব। তো ফাইনালি চলে এসেছি শান্তিতে, মানে আমার জায়গাতে। তো আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching.